কক্স বাজারর জন জননেতা হামিদ ভাই আবার মুশকালি কুতুব দিয়াই জননেতা হামিদ ভাই আবার এমপি বানায় মুশকালি কুতুব দিয়াই আবার এমপি বানায় মুশকালি কুতুব দিয়াই রাজ ফতর ত্যাগী পুরুষ মজলুমে নেতা মহেশ খালি হতা মানুষ হইয ত্যাগী পুরুষ مظلومই জন নেতা মহেশ খালি কুতব দিয়ার মানুষে হয়ে যার হতা হামিদ ভাইয়ের মত যোগ্য অভিভাবক আরসাই আবারো এম পি বানায়ম মুশকালি কুতব দিয়াই আবারো এম পি বানায়ম মুশকালি কুতব ঘড়ত যত সুবিধা করি দিব সমাধান বেরি বাদ মত করি আশ্রয় কেন্দ্র করিব নির্মাণ ভারত যত সুবিধা গরি দিব সমাধান বেরি বাদ মেরামত করি আশ্রয় কেন্দ্র করি বনি নির্মাণ তু আনে সুখে দুঃখে হামিদ ভাইরে ফাশে ফাই আবার এম পি বানায়ো মুশকালি কুতুব দিয়াই আয় আবার এম পি বানায়ো মুশকালি কুতুব নেতা হমানা আজাদ ভাই হত চিন্তা করে মহেশ খালি কুতুবুদিয়াল্লাই জামাতর কেন্দ্রীয় নেতা রহমান আজাদ ভাই কত চিন্তা করে মহেশে খালি কুতুব দিয়াল্লাই উন্নয়নর হতা হইবো সংসদর ভিতরে যাই আবারও এমপি বানাই মুশ খালি কুতুব দিয়াই কক্সবাজারর জন নেতা হামিদ ভাই আবারও এমপি বানাই মুশ খালি কুতুব দিয়াই আবারও এমপি বানাই মুশ কুতুব দিয়া মহ খালি কুতুব দিয়া কক্স বাজার মহেশ খালি কুতুব দিয়া আসন। হামিদ ভাই রে জামাতে ইসলাম দিয়ে মনোনয়ন কক্স বাজার মহেশ খালি কুতুব দিয়া হামিদ ভাইরে জামাতে ইসলাম দিয়ে মনোনয়ন সমর্থন দি বললাই তারে ভোট দিও দাড়ি ফাল্লাই আবার এমপি পি মুশ খালি কুতুব দিয়াই আবার এনফি বানাই মুশালি কুতুব দিয়া সদিয়া প্রবাসী করিম ভাই মহেশ সন্তান হামিদ ভাইয়ের ভক্ত লেখের হত সুন্দর গান সন্তান হামিদ ভাইয়ের ভক্ত একজন লেখের হত সুন্দর গান করিমুল্লার পক্ষ থেকে হাজারো সালাম জানাই আবার মস্কাালি কতবুধিয়ায় কক্স বাজারর জন প্রিয়জন নেতা হামিদেভাই আবার এমফি বানায়ম মস্খালি কতবুধিয়ায় আবার এমফি বানায়ম মস্খালি কতবুধিয়ায় আবার এমফি বানায়ম মস্খালি কোতবুধিয়ায়। আবারও এমপি বানায় মুশকালি কুতুব তু মুশকালি কুতুব কুতু